করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি। দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে এখানে, সুন্দর চমৎকার উপরে ডলার ওয়ার্ক ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো অনেক সুন্দর। কাজটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে এবং হচ্ছে জরিটা কিন্তু থাকবে হচ্ছে সুতোর কাজ। নিচের দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স, বুটিক্সের চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন এই ভিডিও থেকে ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে একটা আরং কটনের মধ্যে ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে তিন কালার সমন্বয়ে একটা ডিজাইন করানো, অনেক চমৎকার ব্ল্যাক, মেরুন এবং দেখেন কত সুন্দর বিস্কিট কালারের মধ্যে অনেক চমৎকার ব্লক প্রিন্টের উপরে গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো এবং ডলার ওয়ার্ক করানো থাকবে। ডিজাইনটা টোটালি ইউনিক থাকবে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। আর সাথে স্লিপের মধ্যে কিন্তু দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর করে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে। সাথে মেরুন কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সেম বডির ফ্যাব্রিক্সে কিন্তু আমরা প্যান্ট ইউজ করি, নিচে কিন্তু ব্লক প্রিন্ট করানো থাকবে। সাথে একটা চমৎকার কালার কন্ট্রাস্টে একটা দোপাট্টা, যেটা হচ্ছে আরং কটনের মধ্যে টার্সেল করানো নামাজি একটা দোপাট্টা। বডির সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে এই চমৎকার ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে 159 নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ভিউয়ার্স পাইকারিতে নেবেন অবশ্যই 159 নাম্বারে কথা বলে নেবেন, কারণ ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে। আর পাইকারির জন্য ভিউয়ার্স আমাদের কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে দোকানে, সেজন্য বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে 3-এ 3/17 নাম্বার দোকান। আরং কটনের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে, দেখেন ভিউয়ার্স দুই কালার কন্ট্রাস্টের ডিজাইন, যেটা হচ্ছে অ্যাশ এবং সি গ্রিন কালার কন্ট্রাস্টে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটার মধ্যে গলার ডিজাইনটাও থাকবে একটু ডিফারেন্ট। দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, এখানে সুন্দর চমৎকার করে কিন্তু বেবি পিঙ্ক কালারে কিন্তু বাটন সিস্টেম করানো আছে এবং সুন্দর একটা ডিজাইন একটা, যেটা হচ্ছে দেখেন নিচের দামানটার মধ্যে চমৎকার করে কিন্তু ডলার ওয়ার্ক করানো থাকবে এবং স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু ডিজাইনটা করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সে একটা প্যান্ট, নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা। দেন আরং কটনের মধ্যে টার্সেল করানো দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। 1250 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এবার যার যেটা ভালো লাগবে ভিউয়ার্স সরাসরি দোকানেও চলে আসতে পারেন। আর ভিউয়ার্স ঢাকার মধ্যে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেই কুরিয়ারের মাধ্যমে। আর ঢাকার বাইরে কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আপনাদেরকে 1 টাকা অগ্রিম আগে দিতে হবে না। পার্সেলম্যান গেলে পার্সেলম্যানের সামনে প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট হাতে নিয়ে তারপর টাকা দিবেন। যদি কোনো কারণবশত হচ্ছে আপনার পার্সেল ক্যান্সেল করেন, সেই ক্ষেত্রে 150 টাকা কিন্তু পার্সেলম্যানকে দিয়ে অর্ডারটা ক্যান্সেল করবেন। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন দুই কালার কন্ট্রাস্টের ডিজাইনটা করানো, অরেঞ্জ এবং কফি কালারের মধ্যে অনেক সুন্দর। গোলগোলা দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কিন্তু কাজটা করানো, স্ক্রিন প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত কালারফুল একটা ডিজাইন। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের, সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন কফি কালারের মধ্যে, সাথে একটা চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা দিয়ে দিব। দেখেন কত সুন্দর। আর এই চমৎকার ডিজাইনটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 950 টাকা। ধামাকা অফারে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন অনলি 950 টাকা। আপুদের ফেভারিট কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন, যেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, দেখেন কত সুন্দর জলপাই প্যারট কালারের মধ্যে, দেখেন কত চমৎকার গোল গলা দিয়ে কত সুন্দর করে কিন্তু ইউকের কাজটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে এবং হচ্ছে জড়ি দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করানো, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, যেটা হচ্ছে আরং কটনের মধ্যে স্ল্যাব কটনের মধ্যে ডিজাইনটা করানো। নিচের দামানটাও কিন্তু কত সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করানো আছে সি গ্রিনের মধ্যে, সেম প্রিন্টটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে স্লিপের মধ্যে। ব্যাক সাইডটাও কিন্তু এটা অনেক চমৎকার, দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আর এই ডিজাইনটার মধ্যে কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন সি গ্রিনের মধ্যে কিন্তু 100% কটনের সেম বডির ফ্যাব্রিক্সের প্যান্ট দিয়ে থাকি, নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, সাথে একটা চমৎকার আরং কটনের মধ্যে দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে টার্সেল করানো নামাজি একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে 3-এ 3/17 নাম্বার শপ। সব নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। যারা পাইকারিতে নেবেন, যারা আসতে পারবেন না, 159 নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর বৃত্তগুলো দেখেন ভিউয়ার্স কত চমৎকার স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করানো হচ্ছে, ডিজাইনটা কিন্তু অনেক ডিফারেন্ট। পুরোটা কিন্তু থাকবে হচ্ছে সুতোর কাজ, নিচের দেখেন নিচের বৃত্তটা কিন্তু আরও সুতোর কাজ দিয়ে একেবারে ভরাট করানো থাকবে। সাথে কিন্তু একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা, সেম বডির কালারে একটা দোপাট্টা আরং কটনের মধ্যে টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1100 টাকা হলেই ফিক্সড প্রাইজে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন অবশ্যই 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।